আসসালামু আলাইকুম, বাংলা খাদ্যকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন আছি রাশিয়ার রাজধানী মস্কোতে। আর মস্কোতে যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে একটা পার্কের গেটের এখানে। তো আজকে যে ভিডিওটা করা সেটা হচ্ছে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা মস্কো খুব ভিআইপি এলাকা না, এটা মস্কো যে এই সিটি সেন্টার বা মস্কো সেন্টার থেকে প্রায় অলমোস্ট পনেরো থেকে বিশ কিলোমিটার দূরে। তো এটা হচ্ছে একটু দূরে, এটা হচ্ছে ভুটানিস্কি সাদ এরিয়া। আমি একটা পার্কে এখানে আছি, এই পার্কে ভিডিও আপনি অনেক দেখেছেন। তো যে ভিডিও যে জন্য ভিডিওটা করা সেটা হচ্ছে আমি দেখাবো এই এলাকার লোকজন মানে কোন ধরনের গাড়ি ব্যবহার করে বেশি। তো এখানে পার্ক আছে, তো সবাই হয়তো হাঁটতে আসছে, কেউ ঘুরতে আসছে পার্কে, বা কেউ পার্কে এখানে আসছে কোনো কাজে। এখানে অনেক গাড়ি পার্কিং করা, তো আমি আপনাদের দেখাবো এখানে যে গাড়িগুলো পার্কিং করা আছে। তো গাড়িগুলো দেখে আপনারা আইডিয়া পাবেন যে এই এলাকার লোকজন আসলে কোন ধরনের গাড়ি ব্যবহার করে। তো চলুন ব্যাক ক্যামেরা যাই। প্রথম এই গাড়ি কিয়া হুন্দাই, দক্ষিণ কোরিয়ার। আর এই পাশে আছে কালো হুন্ডা কোম্পানির। আর এই পাশে আছে জাপানের ভক্সওয়াগন। আর এই গাড়ির নাম মডেলের নামটা ভুলে গেছি, গাড়িটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে কিয়া, এই পাশেও দক্ষিণ কোরিয়ার কিয়া, এইটাও কিয়া। আর এই পাশে কালা যেটা দেখতেছেন এটা সুজুকি জাপানের। এই পাশে দক্ষিণ কোরিয়ার কিয়া। আর এই পাশে ভক্সওয়াগন, এই পাশে হচ্ছে মিনি, এই আর এটা হচ্ছে মিৎসুবিশি, আর এটা হচ্ছে ওডি। আর এই পাশে টয়োটা লেক্সাস, এই পাশে কালা আছে হুন্দাই। আর এটা বড় গাড়িটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে মার্সিডিজ বেঞ্জের। আর এটা হচ্ছে আমেরিকান ফোর্ড। আর এই পাশে একটা আছে মার্সিডিজ বেঞ্জ, পুরাতন আগের মডেল। আর এই গাড়িটার নাম যায় না, কেউ যদি জানেন নাম জানাবেন। আর এটা হচ্ছে মিৎসুবিশি। আর এখানে যে গাড়িটা আছে এটার নাম যায় না। আর লাল যেটা যাচ্ছে এটা কিয়া, এ পাশে যেটা আছে এটাও কিয়া। তো এখানে যেটা দেখতেছেন এটা হচ্ছে ব্ল্যাকটা হোন্ডা, লালটা হচ্ছে ভক্সওয়াগন, আর এই পাশে হুন্দাই, এটা ফোর্ড। তো এখানে অনেকগুলো গাড়ি দেখেছেন, এখানে ম্যাক্সিমাম গাড়ি দক্ষিণ কোরিয়ার গাড়ি। এখানে হচ্ছে টয়োটার, এটা হচ্ছে জাপানের হোন্ডা, এটা দক্ষিণ কোরিয়ার হুন্দাই, আর এটা জার্মানির বিএমডাব্লিউ, আর রাশিয়ান ব্র্যান্ড লাদা। দেখেন এটা রাশিয়ান নিজস্ব ব্র্যান্ডের গাড়ি, এটা জার্মানির ভক্সওয়াগন।
এটা হচ্ছে ম্যাকুস, নাম জানি না, এই যে আমেরিকা একটা পাবে শেভরোলেট। এখানে যেটা আছে সেটা হচ্ছে ভক্সওয়াগন, এটা জার্মানির ওডি, আর এটা হচ্ছে শেভরোলেট, এটা হচ্ছে বিএমডাব্লিউ, এটা জার্মানির বিএমডাব্লিউ, আর এটা হচ্ছে টয়োটা, এটা হচ্ছে নিশান জাপানের, এটা কোরিয়ার হুন্দাই, এটা জাম জার্মানি বিএমডাব্লিউ, এটা জার্মানির ভক্সওয়াগন। তো তো আমি সবার কাছে দুঃখ প্রকাশ করতেছি, এখানে যে গাড়িগুলো পার্কিং করা আছে এটা পার্কের জন্য না, এখানে একটা গির্জা আছে, এই গির্জার মানুষজন এসেছে গির্জা এই জন্য এখানে জাস্ট গাড়ি পার্কিং করা। তো গির্জা এখানে ভিডিও করা যাবে না, ভিডিও করা নিষেধ। তো গাইজ ভিডিও এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।